প্রণিপাত তাতশ্রী।
এসো বিদুর, মহামন্ত্রীর শপথ গ্রহণ করার আগে আশীর্বাদ নিতে এসছো বৎস।
অনুমতি নিতে এসেছি তাতশ্রী।
অনুমতি? কিসের অনুমতি পুত্র?
মুক্তির, এই শপথ নেওয়ার গুরুদায়িত্ব থেকে মুক্তি তাতশ্রী। হস্তিনাপুরের রাজপরিবার এক দাসীপুত্রকে অনেক স্নেহ, অনেক সমাদর আর অনেক বিশ্বাস করেছে তাতশ্রী।
বিদুর, তুমি সম্রাট বিচিত্রবীর্যর পুত্র, যেমন ধৃতরাষ্ট্র আর পাণ্ডু। আমার দৃষ্টিতে কারো কোনো বিভেদ নেই।
তবু তাতশ্রী, ওরা দুজনেই রানীদের পুত্র। কখনো কোনো ব্যাপারে অপবাদ দেওয়া হলে সেই লাঞ্ছনা আমারই প্রাপ্য হবে তাতশ্রী, ওদের নয়।
তুমি আমার শিষ্য বৎস, লাঞ্ছনা হয় এমন কোনো কার্য কেন করবে তুমি?
মহামন্ত্রীর পদে শপথ নেবার পর যখন ধর্ম আর প্রেমের মধ্যে একটা বেছে নিতে হবে, তখন কোনটা বেছে নেব আমি তাতশ্রী?
ধর্ম সূর্য আর প্রেম চন্দ্রের মতো। যদি প্রেম বেছে নাও তবে শীতলতা প্রাপ্য হবে, আর সাথে রাত্রির অন্ধকার থাকবে। যদি ধর্মকে বেছে নাও তবে প্রকাশ প্রাপ্য হবে, তোমারও, পরিবারেরও আর রাষ্ট্রের প্রজাদেরও। যাও বিদুর, মহামন্ত্রী পদের শপথ গ্রহণ করো আর ধর্মের সাথে নিজের কর্তব্যের নির্বাহ করো।
যথা আজ্ঞা তাতশ্রী। প্রণিপাত।
আয়ুষ্মান ভব।